জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা শনিদেব। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের সতেরোই ফেব্রুয়ারি থেকে সতেরোই মার্চ এই সময়টা কতটা ভালো যেতে চলেছে। এই রাশি বা লগ্নের মানুষরা বিগত বছরগুলিতে তো আমরা দেখেছি শারীরিক, মানসিক, আর্থিক সমস্ত দিক থেকেই নানা সমস্যার সম্মুখীন হয়েছেন। সত্যি কি দু হাজার পঁচিশের এই মার্চ ফেব্রুয়ারি সতেরোই থেকে সতেরোই মার্চ অবধি ভালো যেতে চলেছে? কতটা খারাপ যাবে, কি কাজ করাটা অত্যন্ত শুভ এদের জন্য, সবই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখার জন্য আবেদন করছি এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা একটু উগ্র ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকেন। হটকারিতাও কিন্তু প্রদর্শন করতে দেখা যায় ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এরা প্রচণ্ড পরিশ্রমী, কিছুটা বিলাসী, কিন্তু অতিরিক্ত বিলাসী কিন্তু মোটেও নয়। খুব দায়িত্ববান প্রকৃতির হতেই দেখা যায় এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। যে কোনো কাজের ক্ষেত্রে পিছিয়ে না এসে বরং সামনে থেকে মোকাবিলা করেই এরা সেই জিনিসটি জয় করতে ভালোবাসে। এই মেষ রাশি বা লগ্নের মানুষেরা প্রচণ্ড সাহসী হন এবং নিজের সিদ্ধান্তে কিন্তু অটল থাকে। এবার আমি আপনাদের কিছু টোটকা বা টিপস বলবো এই ভিডিওর মাধ্যমে, যাতে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যাদের জীবন নেগেটিভিটিতে ভর্তি বা নেগেটিভ প্রভাবটা প্রচণ্ড, তারা কিন্তু রক্ষা পেতে পারেন বা নেগেটিভিটি অনেকটাই কেটে যাবে তারা যদি এই টোটকাগুলো মেনে চলেন। যে সাফল্যের জন্য আপনারা এতদিন অপেক্ষা করছিলেন তা কিন্তু এই দু হাজার পঁচিশ সালেই আপনাদের জীবনে ঘটতে দেখা যাবে। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা উদার নৈতিকতার মানসিকতার কিছুটা পরিবর্তন দু হাজার চব্বিশ সালে দেখা গেছে, কিছুটা দেখা গেছে। তবে তারা এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা যেই সাফল্যটা দেখতে চেয়েছিলেন জীবনে বা যেই সাফল্যের জন্য জীবনে অপেক্ষা করে রয়েছেন সেটা কিন্তু দু হাজার চব্বিশে দেখতে পাননি। খুব সামান্য পরিবারে তাও কিছু মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটতে দেখা গেছে এই পরিবর্তন।
তখন তারা নিজেদের ক্ষতি নিয়ন্ত্রণ করতেও কিন্তু পারেননি। তাই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যেটা প্রথমেই করতে হবে সেটা হলো সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। এছাড়াও এদেরকে সতর্ক থাকতে হবে যাতে কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে করা ভালো কোনো কাজের ক্রেডিট অন্য কেউ না নিয়ে চলে যায়। অনেক সময় এই রাশির বা লগ্নের জাতক জাতিকাদের দেখা যাচ্ছে এরা প্রয়োজনের থেকে বেশি কিন্তু খরচ করে ফেলে, মাসের শেষে কিন্তু সেভিংসটাও করতে পারছে না এই অতিরিক্ত খরচার ফলে। তাই এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বেহিসাবি খরচ করাটা কিন্তু একদমই চলবে না। এদের মধ্যে এমনি প্রথম থেকে একটা বিলাসিতা মনোভাবটা বেশি লক্ষ্য করা যায়, কিন্তু সেটা অতিরিক্ত পরিমাণে নয়, কিন্তু সেই পরিমাণটাও যদি তারা কমিয়ে ফেলতে পারে, যেটা দরকার নেই, মাসে যতটা দরকার আপনি ততটাই খরচা করুন, তাহলে কিন্তু দেখবেন আপনি সঞ্চয়টা করতে পারবেন। যতটা দরকার তার থেকে অতিরিক্ত যদি খরচা করেন তাহলে কিন্তু আপনার সাশ্রয় কমে যাবে, এটা নর্মাল একটা ব্যাপার। তাই এই বিলাসিতা মনোভাবটা একটু যদি আপনারা নিজেরাই নিজেদের কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সেভিংস এখানে বাড়তে দেখা যাচ্ছে। এমার্জেন্সি ছাড়া বেহিসাবি খরচ করা কিন্তু চলবে না এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। দ্বাদশে রাহু থাকার কারণে মেষের বিলাসিতা অবশ্যই কিছুটা বেড়েছে। দু হাজার পঁচিশে দ্বাদশে শনিদেব ও একাদশে রাহু অবস্থান করার ফলে অনেকটাই পরিবর্তন ঘটবে কিন্তু আবার এদের জীবনে। দু হাজার পঁচিশে আপনাদের জীবন অনেকটাই পরিবর্তন ঘটবে, বিশেষ করে সেটা ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে শুরু করে কিন্তু এই পরিবর্তনটা ঘটতে দেখা যাবে। যদি সেই চিন্তা বা পরিকল্পনাটা সঠিক হয় আপনারা কিন্তু অত্যাধিক শুভ ফল পাবেন এই ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকেই। আরেকটি যেটি মারাত্মক দিক লক্ষ্য করা যাচ্ছে এই মেষ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের, সেটা হলো নিজেদের গোপন বিষয়গুলো কিন্তু এরা অত্যন্ত সহজেই প্রকাশ করে ফেলে। এর জন্য অনেক বিপদের সম্মুখীন হতে হয় এদের। তাই যতটা সম্ভব নিজেদের গোপন বিষয়গুলো অন্যের সাথে শেয়ার করতে যাবেন না। এই বিপদগুলো কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে দু হাজার চব্বিশ সালে বেশ ভালো প্রভাব ফেলেছে। তাই আমি বলবো যে এই জিনিসটাও যদি একটু নিয়ন্ত্রণে রাখতে পারেন, একদমই নিজেদের যতই সে পরিচিত হোক না কেন, আমি বলবো যে নিজেদের গোপন বিষয়গুলো সহজেই তাদেরকেও শেয়ার করতে যাবেন না। সেটা কিন্তু আপনার জীবনে বিপদ ডেকে এনেছে বিগত বছরগুলিতে, আগামীতেও আনতে পারে। তাই এইটা যদি কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকটা বিপদের হাত থেকে রক্ষা পাবেন।
এই জিনিসগুলো যদি বদলান তাহলে কিন্তু অনেক সমস্যা আপনার হাত জীবন থেকে কেটে যাবে। এই সমস্যাগুলি আমি আপনাদের বলছি তার কারণ আপনার জীবনের সমস্যাগুলি যদি আগে থেকেই জেনে যান তাহলে সমাধান করাটা আপনাদের কাছে অত্যন্ত সহজ হয়ে উঠবে। সপ্তম ঘরের অধিপতি দ্বাদশ ঘরে রাহুর সঙ্গে থাকায় বৈবাহিক জীবন কিন্তু ভালোই কাটবে, তবে একটু সন্দেহের সৃষ্টি হতে দেখা যাবে। আরেকটা কথা বলবো এর সাথে, এই মেষ রাশির জাতক বা জাতিকাদের যে রেগে গিয়ে বা রাগের বশে কিন্তু কোনো সিদ্ধান্ত নেবেন না, সেই সিদ্ধান্ত কিন্তু ভুল হবেই। দু হাজার চব্বিশ সালে সেই সিদ্ধান্তের জন্য অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছে এই মেষ রাশির জাতক বা জাতিকাদের। তাই জন্য যতটা পারবেন রেগের রাগের বশে সিদ্ধান্ত নিতে যাবেন না, সেটা কিন্তু আপনাকে বিপদে ফেলবেই। এই রাগের বশে সিদ্ধান্ত নেওয়ার জন্য বহু বিপদের সম্মুখীন আগেও হয়েছেন, ভবিষ্যতেও হতে পারে। তাই এই জিনিসটা যতটা পারবেন বদলানোর চেষ্টা করুন। তাই এই বিষয়গুলো যথাসম্ভব সতর্ক থাকলে আপনার কিন্তু অনেক সমস্যার সমাধান এমনিতেই হয়ে যাবে। এরপর আসি চাকরির ক্ষেত্রে। চাকরি প্রার্থীদের এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে চাকরির যোগ কিন্তু একটা দেখা যাচ্ছে। সূর্যদেব ও বুধদেব একসঙ্গে একাদশ ঘরে উপস্থিত থাকার জন্য কিন্তু আপনাদের পেটজনিত কোনো সমস্যা আসতে দেখা যেতে পারে, তবে সেটা খুবই সামান্য পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। বাকি স্বাস্থ্যের দিক আপনাদের ভালোই যাবে। নিজেদের গাফিলতির জন্যই পেটের কোনো জনিত সমস্যায় ভুগতে পারেন। আর এছাড়াও আমি আগের থেকে বলে রাখছি, যদি কোনো মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অনেক আগের থেকেই পেটজনিত কোনো সমস্যা থাকে, সেটা বহুদিন ধরে ভুগছিলেন, সেটা কিন্তু আগের থেকে নিরাময় করার চেষ্টা করুন, কারণ এই সময় সেই জিনিসটা বাড়তে হলেও দেখা যেতে পারে। তাই যাদের যাদের যে সমস্ত মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আগে থেকেই পেটজনিত কোনো সমস্যা রয়েছে, তারা আগের থেকেই নিরাময় করার চেষ্টা করুন। বাকি স্বাস্থ্যের দিক কিন্তু আপনাদের ভালোই যেতে দেখা যাবে, এছাড়া আর কোনো সমস্যা সেরকম দেখা যাচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে বলি, সূর্যদেবের দৃষ্টি কিন্তু আপনার রাশিতে থাকার কারণে ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে পড়াশোনায় মন বসতে দেখা যাবে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, এবং আপনার পরীক্ষার ফলও কিন্তু ভালো হতেও দেখা যাবে। এছাড়াও ষষ্ঠ ঘরে কেতু অবস্থান করার কারণে ধার বা লোন কিন্তু এই সময় বাড়তে দেখা যেতে পারে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তাই আপনাদের বলবো লোন নেওয়ার থেকে বিরত থাকুন, যদি না একান্ত প্রয়োজন হয় কিন্তু লোন নিতে যাবেন না। এই ষষ্ঠ ঘরে কেতু থাকার জন্য কিন্তু আপনাদের লোন বা ধার নেওয়ার একটা সম্ভাবনা দেখা যেতে পারে, কিন্তু সেটা আপনাদের আমি আগের থেকেই জানিয়ে রাখছি, যদি আপনারা সেটাকে একটু কন্ট্রোল করতে পারেন, একটু নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে কিন্তু এই জিনিসটা আপনাদের একটা বড় বিপদের হাত থেকে আমি বলবো সমাধান কিন্তু পাবেন, রক্ষা পাবেন আপনারা। কিন্তু যদি এই ষষ্ঠ ঘরে কেতু থাকার জন্য আপনাদের একটা আকর্ষণ করবে ধার বা লোন, আর আপনাদের ইচ্ছাও বেড়ে যাবে ধার বা লোন কোনো কাজের জন্য নেওয়ার জন্য। তাই আগের থেকে জানাচ্ছি, কোনো ধার বা লোন নিতে যাবেন না, এটা নিজেরা নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটা বড় বিপদের হাত থেকে রক্ষা পাবেন। এরপরে আমি বলি যে যে সমস্ত মেষ রাশির বা লগ্নের জাতক জাতিকারা কোনো শুভ ফল দ্রুত দেখতে পান না, তাদের জীবনে নেগেটিভ প্রভাবটা বেশি, তারা কিছু যদি এই টোটকা মেনে চলেন তাহলে কিন্তু দ্রুত শুভ ফলটা তারা নিজেরাই নিজেদের দেখতে পাবেন, নেগেটিভিটির প্রভাব থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। প্রথমে যেটা বলবো যে সূর্যদেবকে জল অর্পণ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। সূর্যদেবকে জল অর্পণ করলে কিন্তু আপনারা অনেক সমস্যার সমাধান নিজেরাই পেয়ে যাবেন। পশু পাখিদের খাওয়ানো, পশু পাখিদের যতটা সম্ভব খাওয়াতে যদি পারেন, যতটা আপনার সামর্থ্য ততটা খাওয়াবেন, বেশি না এই নয় যে আপনার ঘরে খাবার নেই, আপনি ঘরে সেরকম চাল ডাল নুন কেনার পয়সা নেই না, আপনি বাইরে গিয়ে সমস্ত টাকা বিলিয়ে দিচ্ছেন, এইসব একদম করতে যাবেন না। যতটা আপনার সামর্থ্য ততটা যদি আপনি পশু পাখিদের খাওয়ান, শনিদেব কিন্তু আপনাদের উপর আশীর্বাদ ধন্য হয়ে থাকেন এবং শনিদেবের আশীর্বাদ দৃষ্টি আপনাদের উপর পড়ে। তাই পশু পাখিদের খাওয়ানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এর পরবর্তীতে আপনারা যেটা করতে পারেন, শনিবার দিন অবশ্যই কিন্তু নিরামিষটা খেতে হবে। শনিবার দিন নিরামিষ খেলে কিন্তু শনি বাবার, বড় বাবার যেটা আমরা বলি যে একটা দৃষ্টি আকর্ষণ হতে পারে এবং নেগেটিভিটির প্রভাব কিন্তু অনেকটাই কেটে যাবে যদি শনিবার দিনটা নিরামিষ খান। সেটা যতটা পারবেন ঘরে তো মানবেনই, এছাড়া অনেকে করেন কি বাইরে গিয়ে, বাইরে কে মানছে, বাইরে কি করে মানবো, বাইরে গিয়ে আমিষ খেয়ে নিল। কিন্তু বাইরে গিয়ে যতটা পারবেন সেই দিন শনিবার দিন কিন্তু যেখানেই থাকুন আপনারা কিন্তু নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু ফলটা আরও দ্রুত পাবেন এবং শুভ ফলাফল পাবেন, নেগেটিভিটি কিন্তু আপনাদের কেটে যাবে। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।